আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমার বড় মেয়ের পছন্দর মতো একটা রেসিপি রান্না করলাম। ও নর্মালি হচ্ছে কখনো কোনো কিছু খাওয়ার জন্য উইশ করে না, তো আমাকে কদিন ধরে বলছিল চিংড়ি পোলাও খাবে। তো আজকে ওয়েদারটাও ভালো ছিল, যার কারণে আমি প্রিপারেশন নিয়ে নিলাম। প্রথমে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম, তারপরে দারচিনি, এলাচি, লবঙ্গ, স্টার অ্যানিশ আর হচ্ছে গিয়ে তেজপাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এক দুই সেকেন্ডের মতো নাড়াচাড়া করে তার উপরে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। পিঙ্কিশ ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন এটাতে আমি আস্তে আস্তে করে এক এক করে মশলা দিয়ে দিব। আর এটা আমি প্রথমে শুরুতে ভেবেছিলাম যে ভালো লাগবে না, কিন্তু না, রান্না করার পরে অনেক বেশি মজা হয়েছিল। আমার ধারণাটা একদমই ভুল ছিল। তো আমি ভয়ে ভয়ে রান্না করছিলাম। ফার্স্ট টাইম রান্না করেছি আমি চিংড়ি পোলাওটা। দুই চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, দেড় চা চামচ দিয়ে দিলাম লবণ, আর হাফ চা চামচ একটু বেশি দিয়ে দিলাম হলুদ গুঁড়া। তারপর এখন একটু পানি দিয়ে দিব, যেহেতু তেলটা ছিটা আসছিল যার কারণে পানি দিয়ে দিলাম। আর এখানে ঝালের পরিমাণটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। তো আমি এখানে প্রথমে দেড় চা চামচ মরিচের গুঁড়া দিয়েছিলাম, পরে আবার সামান্য কিছু অ্যাড করেছিলাম, আমার কাছে মনে হয়েছিল ঝালটা আর একটু লাগবে। তো এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এই সবগুলো মশলা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিব। আর এখানে টক দইটা দিয়ে দিব। টক দইটা মাস্ট দিতেই হবে। টক দইটা চাইলে আপনারা ফেটিয়ে দিতে পারেন। এখানে আমি ফেটিয়ে দেইনি দেখে হচ্ছে এই যে একটু দানা দানা হয়ে গেছে, পরে এটা অবশ্য কষাতে কষাতে ক্লিয়ার হয়ে যাবে। আর এখানে দিয়ে দিব এক চা চামচের মতো বাদাম বাটা। তারপরে দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। যে আমি আবারও হচ্ছে একটু মরিচ গুঁড়ো অ্যাড করলাম, যেটা বলেছিলাম যে পরে পরবর্তীতে একটু মরিচ গুঁড়ো অ্যাড করবো। পানি আবারও একটু পানি দিয়ে মশলাটা কষাচ্ছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে রাঁধুনি গরম মশলা গুঁড়া, সামান্য পরিমাণ, একদম এক পিঞ্চের মতো প্রথমে দিয়ে দিব, না হলে চিংড়ি ফ্লেভার বেশি করে দিলে চিংড়ি ফ্লেভারটা একদমই নষ্ট হয়ে যাবে। আমি এখানে চিংড়ি নিয়ে নিলাম হাফ কেজির থেকে একটু কম, চারশো গ্রামের মতো এখানে চিংড়ি ছিল। আধা কেজি চালের জন্য আমি আজকে চারশো গ্রাম চিংড়ি মাছ ব্যবহার করেছি। চিংড়ি মাছগুলো সাইজে মোটামুটি বেশ বড়ই ছিল। তারপরে চিংড়ি মাছগুলোকে আমি একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিব, যেহেতু চিংড়ি মাছ সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো এই যে দুই তিন মিনিট পরে আমি আবারও চলে আসলাম রান্নাতে। রান্নার জন্য চিংড়ি মাছটা আমার একদমই কিন্তু কষানো হয়ে গেছে। আমি এক এক করে এখন বাটিতে তুলে নিব। যেহেতু চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছগুলোর সাথে যদি আমি চালটা দিতে যাই তাহলে চিংড়ি মাছগুলো একদম আলু ভর্তার মতো ভর্তা হয়ে যাবে, যার কারণে হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে কষিয়ে উঠিয়ে নিলাম। এই যে মশলাগুলো থেকে এখন এক এক করে সবগুলো চিংড়ি উঠে ফেলেছি। আর এখানে এখন আমি ধুয়ে রেখে চালটা ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, হাফ কেজি চাল এখানে। তো ভেজানো চালগুলোকে দিয়ে এখন নাড়াচাড়া করব কিছুক্ষণ। চালটাকে অবশ্যই অবশ্যই ভেজে নেবেন, না হলে কিন্তু ফ্লেভার বের হবে না। আর এখানে চালটা ভাজতে ভাজতে আমি এখানে দুই চা চামচ ভরে ভরে একদম গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা যে কোনো, আমার এখানে হচ্ছে নাম্বার ওয়ান গুঁড়া দুধটা ছিল, আপনারা চাইলে যে কোনো গুঁড়া দুধটা ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম আরও একটু আদা রসুন বাটা হাফ চা চামচের মতো। তার সাথে দিয়ে দিব এখন হাফ চা চামচের মতো গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা অবশ্যই পরবর্তীতে ব্যবহার করবেন, যেহেতু প্রথমে অল্প একটু দেওয়া হয়েছিল। তো ভালো করে চালটাকে ভেজে, নাড়াচাড়া করে ভেজে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি তিন গ্লাস পানি দিয়েছিলাম বা তিন মগ পানি দিয়েছিলাম। আর এখানে আপনারা লিকুইড দুধ থাকলে লিকুইড দুধটা ব্যবহার করবেন। আমার লিকুইড দুধটা গরম করার পর দেখে ফেটে গিয়েছিলো, যার কারণে আমি আরও এক চামচ পাউডার দুধ দিয়ে দিয়েছি পানির মধ্যেই। তারপরে তো এই যে আমার চালটা কিন্তু রান্না হয়ে আসছে একদমই। এখন যে চিংড়িগুলো উঠিয়ে রেখেছিলাম
চিংড়িগুলোকে আবার হচ্ছে এখন পোলাওতে দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে আমি ঢাকা দিয়ে দমে বসিয়ে দিব। আপনাদের বাসায় তাওয়া থাকলে ধিমা আছে, তাওয়ার উপরে দিয়ে দিবেন। আমার দরকার ছিল, আমি একদম চুলার আঁচটা একদমই কমিয়ে দিয়েছিলাম দেখে আমার একদম পারফেক্ট ছিল টেম্পারেচারটা, যার কারণে আমার আর তাওয়া দেওয়ার দরকার হয়নি। সাথে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে চালটা ফোটার অপেক্ষা, দমে পুরোপুরি আসার অপেক্ষা। তো মনে হচ্ছিল আরও একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। তার সাথে দিয়েছিলাম অল্প একটু চিনি, এই যে চিনিটাও দিয়ে দিলাম।
চিনিটা অবশ্যই অ্যাড করবেন সামান্য পরিমাণে, নাহলে যে রিয়েল টেস্ট সেটা কিন্তু আসবে না। আর এখানে দিয়ে দিলাম আমি ওয়ান লিড হচ্ছে ওয়ান লিটার একটু কম কেওড়ার জল। কেওড়ার জলটা মাস্ট ব্যবহার করতেই হবে। আর তার সাথে হচ্ছে আরেকটা মাস্ট যেটা দিতে হবে সেটা হচ্ছে গিয়ে ঘি। ঘিটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু ফ্লেভারটা একেবারেই পাবেন না যে ফ্লেভারটা এটা চা চাইবেন বা চাচ্ছেন। তো এই যে আমার খাবারটা একদমই রেডি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল খেতে। যারা এখনও চিংড়ি পোলাও ট্রাই করেননি এইভাবে, অবশ্য অবশ্যই ট্রাই করবেন। আর নুহার জন্য আজকে আসলে এই চিংড়ি পোলাওটা খাওয়া হয়েছে বা ট্রাই করা হয়েছে। আমি ভয়ই পাচ্ছিলাম রীতিমতো, কিন্তু রান্না করার পরে যে আলহামদুলিল্লাহ একদম পুরো পারফেক্ট ছিল রেসিপিটা। আর আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর অবশ্য অবশ্যই রান্না করে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো বা আপনাদের রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।